বেসরকারি শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন নিয়ে দুঃসংবাদ দিল মাউশি। এমনই একটি সংবাদ হেডিংয়ে একটি নিউজ প্রকাশিত করেছে the Daily Campus. Hello viewers, আসসালামু আলাইকুম। আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। The daily ক্যাম্পাসের দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে বেসরকারি শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন নিয়ে যে দুঃসংবাদের যে নিউজটি, সেখানে তারা বিস্তারিতভাবে ভেতরে কিছু কথা বলেছে। সেখানে তারা বলেছে যে আপনাদের ইএফটির তথ্য বিল সাবমিট করতে হবে প্রতি মাসে প্রতিষ্ঠান প্রধানের, সেই সেটির আলোকে আপনাদের বেতন ভাতাটি মন্ত্রণালয় থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে। আসলে এর সত্যতা কতটুকু আজকে ভিডিওটি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা গতকাল ছয়টা পঞ্চান্ন মিনিটে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কমেন্ট বক্সটি লক্ষ্য করলে দেখা যাচ্ছে সবার মনে একটি প্রশ্ন, আসলে তারা কিভাবে বলল যে এই প্রতিষ্ঠান প্রধানরা এই বিলটি সাবমিট করতে হবে, আসলে সত্যতাটি কতটুকু, এ বিষয়ে আমাদেরও যথেষ্ট সন্দেহ রয়েছে। তো আজকের ভিডিওটি আমাদের কোনো পত্রিকা বা কাউকে রোস্টিং করা নিয়ে নয়, আজকের ভিডিওটি আমরা আসলে সঠিক তথ্য জানতে আপনাদের মাধ্যমে উপস্থাপন করা নিয়ে বিস্তারিত ভিডিও থাকছে। চলুন তারা নিউজটি আমরা বিস্তারিতভাবে দেখে আসি। নিউজটি the daily campus প্রকাশিত করেছিল দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তাদের এই নিউজটির হেডলাইন ছিল বেসরকারি শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন নিয়ে দুঃসংবাদ দিল মাউশি। ভিতরে তারা বলেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও সেটি আর হচ্ছে না। আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীদের বেতন পাবেন বলে আশা করা যাচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এখানে তার পরবর্তীতে তারা বলেছে, মাউশির একটি সূত্র থেকে সংবাদ the daily ক্যাম্পাসকে জানিয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপের বেতন পাওয়া শিক্ষকদের বেতন দিতে বিল সাবমিশনের কাজ শুরু হয়েছে। চলতি সপ্তাহের মধ্যেই সেই প্রক্রিয়াটি শেষ হবে এবং আগামী সপ্তাহের শুরুতে কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে জানুয়ারি মাসে ঢুকবে। এতটুকু পর্যন্ত ঠিক আছে, এতটুকু পর্যন্ত সত্যতা প্রমাণ করা যায় যে তাদের বিলটি সাবমিট হচ্ছে এবং হয়তো আগামী সপ্তাহের মধ্যে আপনাদের জানুয়ারি মাসের বেতনটি অ্যাকাউন্টে প্রবেশ করবে। এর পরবর্তীতে তারা বলেছে, নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মাউশির এক কর্মকর্তা জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হলেও বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠান প্রধানরা। এখানেই পয়েন্ট, তারা বলেছে নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও মাউশির কোনো এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানিয়েছে, ইলেকট্রিক ফান্ড ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার বিল সাবমিশন করবেন প্রতিষ্ঠান প্রধানরা।
সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান ম্যানেজিং কমিটির সহায়তায় একজন শিক্ষক কর্মচারীর বেতন দেওয়া হবে, সেটি সাবমিট করবেন, এরপর সেটি মন্ত্রণালয়ে পাঠানো হবে। আসলে তারা যে বলেছে যে প্রতিষ্ঠান প্রধানরা বিলটি সাবমিট করবেন, ইলেকট্রিক ফান্ড, ইএমআইএস, ইএফটি কোথাও কোনো এখন পর্যন্ত তেমন কোনো নোটিশ প্রকাশিত হয়নি বা প্রতিষ্ঠান প্রধানের ইমেল নম্বরে এমন কোনো ইমেল এখন পর্যন্ত আসেনি যে যেখানে তারা বলেছে যে মাসের শুরুতে আপনাদের এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, শিক্ষক কর্মচারীর বেতনের বিষয়ে আপডেট বিলটি সাবমিট করতে হবে। এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট, কোনো চিঠি বা কোনো ইমেল কোনো কিছুই এখন পর্যন্ত আসেনি। তাহলে এখানে তারা বলতেছে যে প্রতিষ্ঠান প্রধানরা এটি বিলটি সাবমিট করবে, তারা কিভাবে এই কাজটি করবেন? আসলে একটি প্রতিষ্ঠান প্রধানরা ইএফটির কাজটি যদি সেভাবেই পরিচালনা হতো যে প্রতিষ্ঠান প্রধান থেকে বিল সাবমিট করার পরে সেই বিলটি আপনাদের ইএমআইএস দপ্তর দিয়ে অর্থ মন্ত্রণালয়ে প্রবেশ করবে এবং সেখান থেকে ইএফটির মাধ্যমে শিক্ষকদের বেতন নিজ নিজ অ্যাকাউন্টে প্রকাশ করবে। যদি বিষয়টা তেমনই হতো তাহলে আসলে এটা কেমন ধরনের ইএফটি সে সম্পর্কিত প্রশ্ন অবশ্যই থেকে যায়। আসলে ইএফটি সম্পর্কিত কথা বলতে গেলে এখানে ইএফটি ম্যানেজিং কমিটি বা প্রতিষ্ঠান প্রধানদের যদি বিল সাবমিটের অপশন থাকে এটি তারা দিতে পারে, তবে এখন পর্যন্ত আমরা বা আমাদের এই Tech B D two point zero team কোথাও কোনো নোটিশ বা কোনো ওয়েবসাইট বা কোনো পত্রিকায় the daily campus ছাড়া কোথাও আমরা এখন পর্যন্ত এমন কোনো আপডেট নিউজ পাইনি যে যেখানে তারা বলেছে যে প্রতিষ্ঠান প্রধানরা প্রতি মাসে এই বিলটি সাবমিট করবে। প্রতিষ্ঠান প্রধানরা তো বিল সাবমিট করেছেই, যেখানে ইএফটির যে তারিখ দিয়েছিল সেই তারিখে প্রত্যেকের তথ্য প্রদান করে তারা তো বিল একবার সাবমিট দিয়েছেই, এবং প্রতি মাসে যদি সেটি দিতে হয় সে সম্পর্কিত কোনো নির্দেশনা এখন পর্যন্ত অনলাইনে কোনো প্ল্যাটফর্মে আসেনি। তো এ বিষয়ে আমরা অবশ্যই ভুলভাল কোনো তথ্য আপনার মাধ্যমে প্রকাশ করতে চাই না, যার কারণে আমাদের এই আজকের এই বিস্তারিত ভিডিওটি আমরা আপলোড করলাম। কেননা আপনারা এটা নিয়ে হতাশা প্রকাশ করবেন না। যদি এর পরবর্তীতে এরকম কোনো চিঠি অবশ্যই প্রকাশ করে তার সত্যতার ভিত্তিতে প্রমাণ হয়ে আমরা অবশ্যই সেই চিঠির আলোকে বিস্তারিত ভিডিও আমাদের এই Tech B D two point zero YouTube চ্যানেলে আমরা আপলোড করব। সেই ভিডিওটি দেখার অপেক্ষায় থাকুন এবং সে বিষয়ে আমাদের প্রতিনিয়ত রাত ছয়টা পঞ্চান্ন মিনিটে ইএফটি সম্পর্কিত আপডেট ভিডিও আমাদের চ্যানেলে আমরা আপলোড করি। সে ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর নিচে যে লাইক বাটন রয়েছে সেই লাইক বাটনটি প্রেস করে আমাদের সাবস্ক্রাইব বাটনটি, আমাদের বেল বাটনটি বাজিয়ে দিবেন। অবশ্যই আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলের পাশে থাকবেন। আজকের ভিডিওটি আর বেশি বড় করব না এবং ভিডিও শেষ করার পূর্বে ছোট্ট একটি কথা থাকবে যে আপনাদের যদি প্রতিষ্ঠানে এমন কোনো ইমেল আসে বা আমাদের ভিডিওটি প্রত্যেকটা প্রতিষ্ঠানে কোনো না কোনো অপারেটর ভাই এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের এরকম কোনো আপডেট আসে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কেননা এখন পর্যন্ত আমরা কোনো আপডেট ভিডিও পাই নাই। যদি আপনাদের এসে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের জানাবেন, আমরা সে বিষয়ে আপডেট তুলে ধরার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি আর বেশি বড় করব না, সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।